হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়। তো অনেকদিন পরে আমি ব্লগ বানাচ্ছি, তো সবসময় তো আপনার ভিডিওর মধ্যে দেখেন, এবার আপনারা ফটোর মাধ্যমে কিছু দর্শনীয় স্থান দর্শন করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ফেসবুক পেজ থেকে হলে লাইক, কমেন্ট, ফলো করবেন এবং শেয়ার করে দেবেন। আপনারা যদি আমাকে সহযোগিতা করবেন তাহলে আমি প্রতিনিয়ত আপনাদের নিত্য নতুন দর্শন করতে সহযোগিতা করব, কিন্তু আপনাদের যদি সাপোর্ট না পাই তাহলে আমার দ্বারাও সম্ভব নয়, আমিও নিরুৎসাহিত হয়ে পড়ি। তো আমি এখানে ধাম মাহাত্ম্য গ্রন্থ থেকে কিছু এখানে বর্ণনা করছি, আপনারা শ্রবণ করুন। এই ভারত ভূমিতে মানব শরীর ধরে জন্মগ্রহণ করার ভাগ্য থাকলেও শ্রী ভগবানের লীলাভূমি দর্শনের সৌভাগ্য সুযোগ সবার জীবনে কমই আসে। মহাত্মাগণ বলেন, বহু জন্মের সঞ্চিত পুণ্যের ফলে ভাগ্যবন্ত জনের শ্রী বৃন্দাবন দর্শন হয়ে থাকে। প্রতি বছরই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আগত হাজার হাজার ভক্ত পরম আরাধ্য শ্রী শ্রী রাধাকৃষ্ণের লীলা মাধুর্যময় ধাম শ্রী বৃন্দাবন তথা ব্রজমণ্ডল পরিক্রমা করতে থাকেন। শ্রী গৌরাঙ্গ পার্ষদ, শ্রী সনাতন গোস্বামী, শ্রীনিবাস আচার্য, শ্রী নরোত্তম দাস ঠাকুর প্রমুখ গৌড়ীয় আচার্যবর্গ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পর দ্বাদশীর দিন থেকে 84 ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমা করতেন। বহু ভক্ত সেভাবে পরিক্রমা করলেও বর্তমানে বিশেষত আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা Iskcon এর ভক্তবৃন্দ শ্রীকৃষ্ণের শারদীয় রাস পূর্ণিমা থেকে হৈমন্তী রাস পূর্ণিমা পর্যন্ত দামোদর মাসব্যাপী ব্রজমণ্ডল পরিক্রমা করে থাকেন। ব্রজের বনে বনে কোথায় কোনখানে কৃষ্ণ বলরাম সখা সখীর বিবিধ খেলা স্থান, অসুরবধ স্থান, নদী, পর্বত, গোহর, কুঞ্জ, বাগান, সরোবরে বিচরণ, লীলাদি শ্রবণ ও দর্শন করলে হৃদয়ে অনাবিল আনন্দ ও শ্রীকৃষ্ণের ভক্তির সঞ্চার হয়। সেই সব দিব্য লীলাস্থলীর কিছু কিছু কথা শ্রী বৃন্দাবন দর্শন গ্রন্থটিতে নিবেদন করা হইল। শ্রী সনাতন গোস্বামী, শ্রী সনাতন গোপাল দাস ব্রহ্মচারী সুচারুভাবে গ্রন্থটি সংকলন করেছেন। এছাড়াও গ্রন্থটি প্রণয়তে তেজ গৌরাঙ্গ দাস ব্রহ্মচারী ও রাধিকেশ দাস ব্রহ্মচারী এবং আরও অন্যান্য ভক্তরা বিশেষভাবে সহযোগিতা করেছেন। আশা করি গ্রন্থখানি সমস্ত পাঠকবর্গরা কাছে অবশ্যই আকর্ষণীয় হবে।